আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, প্রতিদিনের ন্যায় আজকেও চলে এসেছি তোমাদের মাঝে। যারা তোমরা দাখিল 2026 অথবা এসএসসি 2026 পরীক্ষার্থী অথবা যারা 2025 পরীক্ষায় যারা অকৃতকার্য হয়েছে গণিত বিষয়ে, তাদেরকে উদ্দেশ্য করে আজকের যে ক্লাসটি। তো তোমরা জানো নিশ্চয়ই সংক্ষিপ্ত যে সিলেবাসটি এবার 2026 পরীক্ষায় আছে, এর মধ্যে গুরুত্বপূর্ণ একটি অধ্যায় 2.2 অর্থাৎ সেট ও ফাংশন অধ্যায়। সেট ও ফাংশনের অনেকগুলো সৃজনশীল আগেই ইতিমধ্যে করানো হয়ে গেছে। তো পাঠ্য বইয়ের যে সৃজনশীল আছে গত দিনে আমরা দেখিয়েছিলাম 23 নম্বর, আজকে আমরা দেখাবো 21 নম্বর। অর্থাৎ কিছুক্ষণ আগে তোমরা যারা অনলাইন ছিলে তারা নিশ্চয়ই পোস্টে দেখেছো 2.2 এর 21 নম্বর যে সৃজনশীলটা আছে সেই সৃজনশীলের সমাধানটি আজকে আমরা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বৈরী আবহাওয়ার মধ্যে অনেক সময় বিদ্যুৎ ছিল না সন্ধ্যার পর থেকে, তো ভাবছিলাম হয়তো আজকে হয়তো ক্লাস আর নেওয়া সম্ভব হবে না, তো এই কারণেই আজকের যে 15 মিনিট দেরি, হয়তো প্রিপারেশন নিতে একটু দেরি লাগছে। আর যদি সন্ধ্যা থেকে বিদ্যুৎ থাকতো তাহলে হয়তো এই দেরিটা হতো না। তো এই 15 মিনিট দেরির কারণে দুঃখিত। তো আমরা প্রতিদিন চেষ্টা করব 8টা বেজে ঠিক অর্থাৎ 8টা বেজে যখন 8টাই বাজবে ঘড়িতে তখনই আমরা ক্লাসটা নেওয়ার চেষ্টা করব। তো তোমরা যে যেখানেই থাকো, যে অবস্থায় থাকো, সবসময় চেষ্টা করবে নির্দিষ্ট সময়ে ক্লাসে থাকার জন্য। তোমরা ইতিমধ্যে নিশ্চয়ই দেখেছো যে আমি কিন্তু ক্লাস বেশি দীর্ঘায়িত করি না, যেহেতু সবার মনোযোগ বেশি সময় থাকে না। আর এখন যেহেতু সামনে অন্যান্য আরও অনেক পড়া আছে তোমাদের নির্বাচনী পরীক্ষা সামনে রেখে, এই কারণেই আমরা টেস্ট পরীক্ষার পরে যে সময়গুলো পাবো তখন আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, তখন সময় একটু বেশি লাগলে নিব। কিন্তু এখন যেহেতু পরীক্ষা আছে, অন্যান্য সাবজেক্টও যাতে পড়ার সুযোগ পাও সেই কারণেই আমি আধা ঘন্টা সর্বোচ্চ সময় নিব। তোমরা যে যেখানে আছো, যেখান থেকে দেখছো, যদি কেউ লাইভে যুক্ত থাকো কমেন্টস করে জানাও কে দেখছো, কোথা থেকে দেখছো, এবং আমার ছবি এবং সাউন্ড ঠিকমতো ক্লিয়ার দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে কিনা। আমরা রাশিটা আগে তুলে নেই। দেখো, রাশিতে দেয়া আছে 21 নম্বর সৃজনশীল, যেটা এখানে দেয়া আছে সার্বিক সেট, সার্বিক সেট you সমান দেয়া আছে x such that x belongs to N এবং বিজোড় সংখ্যা। এরপরে দেয়া আছে উদ্দীপকে আরো তিনটা মান দেয়া আছে। একটা হলো এ সমান দেয়া আছে x such that x belongs to n এবং দেয়া আছে 2 less than or equal x less than or equal 7। B সমান দেয়া আছে কত? বি সমান দেওয়া আছে x such that x belongs to n এবং x less 3 less than x less than 6 এবং সি সমান দেয়া আছে x such that x belongs to n এবং x square greater than 5 এবং x cube less than 130। এখন তোমাদেরকে তিনটা প্রশ্ন দেয়া আছে। প্রথম প্রশ্নটা আমরা লিখি আগে, যে ক নম্বর যে প্রশ্ন আমাদের এখানে লেখা আছে এ সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, পদ্ধতিতে প্রকাশ করো। প্রথম যে প্রশ্নটি দেয়া আছে সেটা আমরা লিখে নিচ্ছি আগে, যে এ সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এখন দেখো যেটা এ সেট আছে, অর্থাৎ এ সেটের যে প্রশ্নগুলো দেওয়া আছে সেখান থেকে আমরা কি দেখতে পাচ্ছি? দেখো উদ্দীপকে আমাদের দেওয়া আছে সার্বিক সেট you সমান x such that x belongs to n এবং বিজোড় সংখ্যা, আর এ সমান দেওয়া আছে x such that x belongs to n এবং 2 less or equal x less or equal 7। আমরা প্রথম যে দুইটা শর্ত আছে সেই দুইটা শর্তের আলোকেই এইটি করার চেষ্টা করব। দেখো কিছু জিনিস তোমাদেরকে জানতে হবে, যেমন এখানে ইউ যে সার্বিক সেটটা দেয়া আছে, অর্থাৎ সমাধান আমরা কয়ে যদি যাই, ক নম্বরের সমাধান দেখো ইউ সমান দেয়া আছে, ইউ হলো সার্বিক সেট, অর্থাৎ সার্বিক সেটের মধ্যে কে কে থাকবে? সার্বিক সেটের মধ্যে থাকবে সকল স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ এন সমান স্বাভাবিক সংখ্যার সেট। স্বাভাবিক সংখ্যা কোনটা? যে সকল সংখ্যা স্বাভাবিকভাবে থাকে, অর্থাৎ কোনো ভগ্নাংশ আকারে থাকে না, সেই সংখ্যাগুলোই আমরা স্বাভাবিক সংখ্যা হিসেবে চিনি। যেমন 1 2 3 4 5 6 ডট ডট এরকম আরো যারা আছে, মানে 1 থেকে শুরু করে অসীম সংখ্যা পর্যন্ত যে সকল সংখ্যার আগে পিছে উপর নিচে সাধারণত কিছু দৃশ্যমান থাকে না, সেগুলোই স্বাভাবিক সংখ্যা। তো এখন দেখো আমাদেরকে বলা হয়েছে শুধু স্বাভাবিক সংখ্যাই না, স্বাভাবিক সংখ্যার সাথে কিন্তু আরো একটা শর্ত দেওয়া আছে, সেটা হলো বিজোড় সংখ্যা। তাহলে আমরা কি লিখবো, কতে ইউ সমান লিখবো, যেহেতু স্বাভাবিক সংখ্যার আছে 1 2 3, এখানে আমাদের যেহেতু বিজোড় সংখ্যাগুলো লিখতে বলা হয়েছে সেক্ষেত্রে আমরা লিখবো 1 3 5 7 9 11 এবং আরো যা আছে অসীম চিহ্ন দিয়ে আমরা ডট ডট দিয়ে লিখে দিলাম। এখন দেখো ক নম্বর প্রশ্নে আরো দেওয়া আছে কি শর্ত, যেহেতু আমাদেরকে এ সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলা হয়েছে, তাহলে আমাদেরকে এখন দেখতে হবে যে এ সেট নির্ণয়ের ক্ষেত্রে আমাদেরকে কি কি শর্ত দেওয়া আছে। অর্থাৎ এক্স সাচ that x এমন সংখ্যা হবে এক্স যে সংখ্যা কিনা স্বাভাবিক সংখ্যার অন্তর্ভুক্ত, অর্থাৎ ন্যাচারাল নাম্বার যেটা এন সমান আমরা লিখে নিছি যে স্বাভাবিক সংখ্যা এন, আর কি হবে যে সংখ্যাটি কিনা 2 থেকে বড় বা 2 এর সমান, আবার 7 থেকে ছোট বা 7 এর সমান। তাহলে আমরা এখানে কি লিখব, এখানে আমরা লিখে নেই যে এন সমান, প্রথমে যেটা লিখবো আমরা সমাধানে এন সমান সকল স্বাভাবিক সংখ্যার সেট, are you সমান আমরা কি লিখছি, সকল স্বাভাবিক সংখ্যা থেকে আমরা শুধু কি লিখছি, বিজোড় সংখ্যাগুলো লিখছি। এখন দেখো এ সমান যেটা দেওয়া আছে যে এ এর উপাদান হবে 2 থেকে বড় বা 2 এর সমান এবং 7 থেকে ছোট বা 7 এর সমান, অর্থাৎ এর উপাদানগুলো হবে 2 থেকে বড় বা 2 এর সমান এবং 7 থেকে ছোট বা 7 এর সমান বিজোড় স্বাভাবিক সংখ্যা। এখন তাহলে আমরা এ সমান কি পাবো, 2 থেকে বড় বা 2 এর সমান। আমরা কি জানি 2 কি বিজোড় সংখ্যা? না, 2 বিজোড় সংখ্যা না। তাহলে 2 এর বড় কি আছে? 2 এর বড় আছে 3, 2 এর বড় বিজোড় সংখ্যা আছে কত? 5, 2 এর বড় বিজোড় সংখ্যা আছে কত? 7। যেহেতু 7 এর সমান বা 7 থেকে ছোট, এই কারণে 7 কিন্তু আসলো বিজোড় সংখ্যা। যদি শুধু শর্ত দেওয়া থাকতো যে 7 থেকে ছোট, তাহলে কিন্তু 7 আর আসতো না। যেহেতু 7 এর সমান এই জন্য আমরা 7 লিখছি। আর প্রথম উপাদানটা কি ছিল? 2 এর সমান বা 2 থেকে বড়। 2 এর সমান আমরা 2কে এই কারণে লিখতে পারি নাই যে 2 যেহেতু কি সংখ্যা, জোড় সংখ্যা, কিন্তু আমাদের সার্বিক সেটের উপাদানগুলোর ভিতরে দেওয়া আছে যে সার্বিক সেটের উপাদানগুলো হবে সবাই কি সংখ্যা, বিজোড় সংখ্যা। এই কারণে এ সেটের উপাদান হবে তিনটি, অর্থাৎ 3, 5 এবং 7। এখন দেখো আমরা প্রশ্ন এক নম্বর একের মানে 21 নম্বরের প্রশ্নের সমাধান করছি। এবার আমরা ক্ষয়ের দিকে যাব এবং আমরা এই মানটা রেখে দেবো যে এ সমান 3, 5 এবং 7 হলে এই মানটা আমরা রেখে দেই, মনে রেখে দেবো যে পরবর্তীতে অন্য কোনো প্রশ্ন যদি এটা লাগে সেটা আমরা লিখবো। তাহলে আমাদের ক নম্বরের অ্যান্সার কত আসলো? 3, 5 এবং 7। এবার আমরা ক্ষয়ের সমাধানটি করব। দেখো ক্ষয়ের সমাধানে কি লেখা আছে? ক্ষয়ের সমাধানে আছে এ পূরক এবং সি বাদ বি নির্ণয় করো, অর্থাৎ এ পূরক এবং সি বাদ বি নির্ণয় করো। এখন দেখো এ পূরকের ক্ষেত্রে আমরা কিন্তু ইউ এর মানও পেয়েছি এবং এ এর মানও পেয়েছি। এটা আমরা আগের যে মান আছে সেই মান থেকে কিন্তু আমরা নির্ণয় করতে পারি। সেটা কিভাবে? আমরা সমাধান লিখব, ক্ষয়ের সমাধান, ক্ষয়ের সমাধানে লিখে আমরা লিখব দেয়া আছে কি, দেয়া আছে ইউ সমান বা ক হতে পাই, আমরা ক থেকে পাই লিখি, ক হতে পাই, ক হতে পাই ইউ সমান 1, 3, 5, 7, 9 এরকম দেওয়া ছিল, এবং এ সমান কত দেওয়া ছিল? এ সমান দেওয়া ছিল 3, 5 এবং 7। তাহলে আমাদেরকে প্রথম যেটা নির্ণয় করতে বলা হয়েছে সেটা কি? এ কমপ্লিমেন্ট অফ এ। তাহলে এইটা যখন আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে, আমরা এই কমপ্লিমেন্ট অফ এ সমান জানি কি, এটা সমান লিখতে হয় যে ইউনিভার্সাল সেট, অর্থাৎ you minus এ। এখন দেখো ইউনিভার্সাল সেটের মান যদি আমরা এখানে বসাই 1, 3, 5, 7, 9, আরো যা আছে ডট ডট দিয়ে লিখলাম, এবং এখান থেকে এ এর মান যদি আমরা বসাই 3, 5 এবং 7। এই ক্ষেত্রে আমাদেরকে দেখো আমরা যখন এই কমপ্লিমেন্ট অফ এ অথবা পূরক এ সেট যখন নির্ণয় করতে যাই, তো সেই ক্ষেত্রে কি করতে হয়, আমাদের বিয়োগের পরে যে উপাদানগুলো থাকে সেই উপাদানগুলো কিন্তু আর হবে না, এবং ওই উপাদানের সাথে প্রথম যে উপাদানগুলো থাকবে যে যার মিলে যাবে সে কিন্তু আর উত্তরে হবে না। অর্থাৎ এখানে আমাদের কে মিললো? 3 মিললো, 5 মিললো এবং 7 মিললো। তাহলে এখানে আমাদের 3, 5, 7 আর উত্তরে হবে না। তাহলে আমাদের উত্তর হবে কি 1, 9, আমরা ডট ডট লিখছি এখানে 11 লিখে দেওয়া যায়, আর এরকমটা আমরা দিয়ে দেবো। অর্থাৎ এ পূরকের উত্তর হলো 1, 9 এবং 11 ডট ডট। আমরা ডট ডট দিতে তোমরা ভুল করবে না, যেহেতু ডট ডট দিতে যদি তোমরা ভুলে যাও সেক্ষেত্রে কিন্তু অঙ্কের উত্তর সঠিক হবে না, এটা আবার তখন ভুল বলে গণ্য হবে।
তাহলে ক্ষয়ের প্রথম অংশ আমরা উত্তর করেছি। এবার ক্ষয়ের যে দ্বিতীয় অংশ আছে, দ্বিতীয় অংশ দেখো সি বা সি বাদ বি। এখন দেখো সি বাদ বি নির্ণয় করতে হলে আমাদেরকে ইউ এর মান তো আমরা জানি, ইউ এর মান নির্ণয় করছি আমরা ক প্রশ্নে। এখন আমাদেরকে সি এবং বি অর্থাৎ এই দুটো মান নির্ণয় করতে হবে। এই দুটো মান নির্ণয়ের ক্ষেত্রে আমরা দেখো কি লিখবো, যে যেহেতু বি সমান দেয়া আছে কত, বি সমান দেয়া আছে x such that x belongs to n এবং কত 3 less than 6 less than x less than 6। অর্থাৎ এখানে বি সমান আমাদের কি কি হবে, যেহেতু সবাই স্বাভাবিক সংখ্যা অর্থাৎ 3 এন এর মান অর্থাৎ বি সেটের উপাদান হবে 3 থেকে বড় এবং 6 থেকে ছোট। তাহলে 3 থেকে বড় 6 থেকে ছোট কে কে আছে, 3 থেকে বড় 6 থেকে ছোট হলো 4 এবং 5, এই দুটো উপাদান। এবং এই দুটো উপাদানের মধ্যে দেখো আমাদের যেহেতু ইউনিভার্সাল সেটে লেখা আছে সবাই বিজোড়, তাহলে এখানে আমাদের বি সমান হবে শুধু 5, অর্থাৎ 3 থেকে বড় এবং 6 থেকে ছোট বিজোড় স্বাভাবিক সংখ্যার সেট হবে, স্বাভাবিক সংখ্যার সেট হবে বি। এখন দেখো পরবর্তী যেটা ছিল সেটা কি, যে সি এর মান নির্ণয় করতে হবে আমাদেরকে। সি এর মান দেওয়া আছে x such that x belongs to n এবং x square greater than 5 এবং x cube less than 130। এখানে আমরা বি এর মানটাও লিখে রাখি, আমাদেরকে বি এর মান আমরা কত পাইছি, এটা হলো এ সমান, এখন বি সমান আমরা পাইছি কত 5, এই মানটা আমাদের লাগবে পরে। এখন দেখি এখন পরবর্তী যে অংশ আছে সেটার জন্য কাজ করি, সি এর উপাদান আমাদেরকে নির্ণয় করতে হবে, সি এর উপাদান। এখন দেখো সি সমান কি দেয়া আছে, সি সমান দেয়া আছে x such that x belongs to n এবং x square greater than 5 এবং x cube less than 130। এখন দেখো আমাদেরকে x এর মান এমন মান নির্ণয় করতে হবে, এটা দিয়ে আমাদের বুঝতে হবে। n দিয়ে তো আমরা বুঝছি যে n হলো সব স্বাভাবিক সংখ্যা যেগুলো কিনা বেজোড়, এবং x square অর্থাৎ বেজোড় স্বাভাবিক সংখ্যাগুলো বর্গ করলে আমরা যে মানগুলো পাবো 5 থেকে বড় এবং ঘন করলে পাবো 130 থেকে ছোট, সেই মানগুলোই হবে সি সেটের উপাদানগুলোর মান। তাইলে আমরা কি লিখে নেবো, আমরা তো জানি যে n সমান, অর্থাৎ এখানে n সমান আমরা কত পাচ্ছি 1 3 5 7 ডট ডট এরকম।
অর্থাৎ বিজোড় স্বাভাবিক সংখ্যা, বিজোড় স্বাভাবিক সংখ্যা, বিজোড় স্বাভাবিক সংখ্যা এন সমান, এইগুলো আমরা পাইছি। এখন দেখো তাইলে আমরা কি লিখবো যে এক্স সমান যখন কি হবে 1, এক্স সমান 1 হলে এক্স স্কোয়ার সমান 1 স্কোয়ার, 1 স্কোয়ার সমান কত হবে 1। 1 এর মান কি আমরা কত পাচ্ছি, 1 এর মান কি 5 থেকে বড়? 1 এর মান কিন্তু 5 থেকে বড় না, তাইলে কি হলো এটা 5 থেকে বড় না, এটা সঠিক না। এবং এক্স কিউব সমান 1 কিউব সমান 1, এই মানটা কিন্তু 130 থেকে ছোট, এটা সঠিক। এখন দেখো এক্স এর মান যদি আমরা কত নেব, 3 যদি নেই, তাহলে এক্স এর মান 3 হলে এক্স কিউব সমান তাহলে কত হবে এখানে 3 স্কোয়ার, সরি এটা 3 স্কোয়ার, স্কোয়ার সমান কত হবে 9। তা 9 মানটা কত, 9 মানটা কিন্তু 5 থেকে বড়, 9 এর মান 5 থেকে বড়, তো এটা সঠিক হচ্ছে আমাদের। এবং এক্স কিউব সমান 3 কিউব সমান 27, যে মানটা কিনা 130 থেকে ছোট। তার মানে এখানে দুইটা শর্তই কিন্তু কভার করতেছে, অর্থাৎ এক্স এর মান যখন আমরা 3 ধরবো তখন এক্স এর বর্গ করলে আমরা পাবো 9, 9 কিনা 5 থেকে বড়, এবং 3কে যদি আমরা ঘন করি সেক্ষেত্রে পাবো 27, 27 মানটি কিন্তু 130 থেকে ছোট। এবার পরবর্তী যে মানটি আছে আমরা সেটা লিখবো। পরবর্তী মানটি কত, এক্স এর মান হবে তখন 5, এক্স এর মান 5 হলে এক্স স্কোয়ার সমান 5 স্কোয়ার, অর্থাৎ 5 স্কোয়ার করলে কত পাবে 25, 25 মানটা কত 5 থেকে বড়। এবং এক্স কিউব সমান আমরা যদি 5 কিউব লিখি সেক্ষেত্রে 5 কিউব হবে কত 125, 125 মানটি 130 থেকে কিন্তু ছোট। এবার দেখো এর পরবর্তী যে মানটি আছে সেটা আমরা লিখবো এক্স সমান 7 হলে কত হয়, এক্স সমান 7 হলে এক্স স্কোয়ার সমান 7 স্কোয়ার সমান 49, অর্থাৎ 49, 49 মানও কিন্তু 5 থেকে বড়। এবং আরো একটা যে শর্ত অর্থাৎ এক্স কিউব সমান 7 কিউব, 7 কিউব যদি আমরা করি সেক্ষেত্রে আমরা কত পাবো 7 7 49 আর কত 7 নং 63, অর্থাৎ 343 হবে সম্ভবত। 343 মানটা কিন্তু এই 130 থেকে ছোট না। তাহলে আমরা 49 এবং 3 7 যদি গুণ করি 7 নং 63, 4 7 28, 28 আর 6 34, 343। তো 343 মানটি তো 130 থেকে বড় না। তাইলে আমাদের এখানে যে কয়টা ক্যাটাগরি ছিল আমরা প্রথমটা আমরা নিতে পারি না, কেন যে প্রথম উপাদানটা অর্থাৎ এক্স এর মান 1 হলে দুইটা শর্ত কভার করে না, তাইলে এক্স এর মান 1 নেওয়া যাবে না। এবং এক্স এর মান যখন 7 নেব তখনও কিন্তু দুইটা ক্যাটাগরি কভার করে না, এই কারণে এক্স এর মান আমাদের হবে অর্থাৎ আমাদের নির্ণয় সি সেট হবে। অতএব সি সমান আমরা কোনটা কোনটা পাচ্ছি, মাঝখানে যে দুইটা উপাদান অর্থাৎ সি এর মান হবে 3 কমা কত 5, 3 কমা 5। তাহলে এখন আমরা এখানে লিখে দেবো সি সমান 3 কমা 5, অর্থাৎ সি এর উপাদান 3 এবং 5। এখন এই উপাদান দিয়ে আমাদেরকে কি নির্ণয় করতে বলা হয়েছে? সি বাদ বি। তাহলে এখন আমরা সি বাদ বি যদি লিখে দেই তাহলে কিভাবে লিখবো আমরা? সি এর মান এবং বি এর মান দুইটা মানে আমরা পাইছি। এখন আমরা লিখে দেবো কি সি সি বাদ বি। এখন আমরা সি এর যে মান সেটা লিখবো 3, 5 বাদ বি এর মান কত? বি এর মান শুধু 5। তো মাইনাস চিহ্ন থাকলেও যে কাজ, এখানে এই বাদ এই চিহ্নটা থাকলেও সেই একই কাজ, অর্থাৎ শেষের সেটের উপাদান যেটা আছে 5, এটা তো বাদ যাবেই, যদি সামনের সেটের বা প্রথম সেটের উপাদানের সাথে যদি মিলে যায় তাহলে সেটাও বাদ যাবে, অর্থাৎ এই সেটের উপাদান হবে, অর্থাৎ সি বাদ বি এর অ্যান্সার হবে 3। তাইলে আমরা খ নম্বর প্রশ্নেরও উত্তর লিখে ফেললাম। তাই এ পূরক এবং সি বাদ বি এর উত্তর এভাবে তোমরা নির্ণয় করবে। এখন আমরা লাস্ট যে প্রশ্নটা ছিল সেই প্রশ্নে যাব। সেই প্রশ্নটায় কি দেওয়া আছে? বি গুণ সি এবং power of A intersection C. দেখো গ নম্বর প্রশ্নে আমরা যাব। গ নম্বরে দেওয়া আছে কি? গ নম্বর প্রশ্নে দেওয়া আছে, গ এ দেওয়া আছে বি গুণ সি এবং কত power of A intersection C নির্ণয় করো। এটা যখন আমরা নির্ণয় করব, দেখো প্রথমে আমরা বি গুণ সিটা নির্ণয় করি। দেখো সমাধান, গ নম্বর প্রশ্নের সমাধান আমরা লিখে নেব। সমাধান বি এবং সি, বি এবং সির মান আমরা কোথা থেকে পাইছি? খ হতে পাইছি। তাহলে আমরা লিখবো খ হতে পাই, খ হতে পাই। তাহলে কি লিখবো? বি সমান কত দেওয়া আছে? বি এর মান হলো 5 এবং সি এর মান 3, 5। এখন আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে বি গুণ সি, অর্থাৎ এখন আমরা বি এবং সি এর মান বসিয়ে দিয়ে গুণ করে দেব। বি এর মান কত? 5 এবং গুণ সি এর মান 3, 5। এখন দেখো এটা থাকলে কি করতে হবে, এটা এই প্রথম সেটের যে উপাদান সংখ্যা এবং দ্বিতীয় সেটের যে উপাদান সংখ্যা এটা যদি আমরা গুণ করি তাহলে সেই কয় জোড়া হবে আমাদের উত্তর। অর্থাৎ প্রথম সেটে 1 আছে, 1 গুণ 2 যদি আমরা গুণ করি তাহলে 2 জোড়া হবে আমাদের উত্তর।
তাহলে এখন দেখো এখানে নিয়ম যেটা সেটা হলো প্রথমে সেকেন্ড ব্র্যাকেট বা দ্বিতীয় বন্ধনী দিয়ে শুরু এবং মাঝখানে কিন্তু হবে প্রথম বন্ধনী। এটা কিন্তু খেয়াল রাখবা, অনেক সময় তোমরা এখানে ভুল করে ফেলো। আর প্রতিটা উপাদানের মাঝে কমা, প্রতিটা ব্র্যাকেটের মাঝেও কমা হবে, এগুলো ভালোভাবে মনে রাখবা। তাহলে এখানে হবে কি 5, 5। এই পর্যন্ত কিন্তু আমাদের ক্ষয়ের প্রথম অংশের কাজ শেষ, অর্থাৎ বি গুণ সি এর উত্তর হবে 5, 3 এবং 5, 5। এরপরে আমাদের যে অংশ আছে সেই অংশটি কি দেওয়া আছে, A intersection C. A intersection C আমরা কি লিখব, দেখো এ ইন্টারসেকশন সি। তাহলে এখানে আমরা প্রথমে এ ইন্টারসেকশন সি এর মানটাই বের করে নিই। তাহলে এ ইন্টারসেকশন সি তে আমরা এ এর মান কত পেয়েছি, এ এর মান পেয়েছি 3, 5 এবং 7, এবং সি এর মান কত, সি এর মান 3, কত 5। এটা ইন্টারসেকশন করলে কি হবে, কমন যে উপাদানগুলো শুধু সেইটাই হবে। তাহলে কমন উপাদান কি আছে, কমন উপাদান আছে 3, 5। এখন যদি তোমাদেরকে নির্ণয় করতে বলে power of A intersection C, অর্থাৎ power of A intersection C এর ক্ষেত্রে আমরা কি লিখব, এখানে আমরা যদি মান বসায় দেই পি অফ আমরা লিখব power of A intersection C. সেই ক্ষেত্রে আমরা দেখো power of A intersection C তোমরা অনেকেই পারো এই অঙ্কগুলো। এখন কিন্তু দেখো একটা অঙ্কের মাঝে দুই ধরনের প্রবলেম ওরা দিয়ে রাখছে প্রশ্নে। তোমরা পাবলিক পরীক্ষার ক্ষেত্রে এই ধরনের প্রশ্নগুলোই পাবা সাধারণত। দেখো তোমাদেরকে কনফিউজ করে দেবে। আগের অঙ্কটাতে কিন্তু আমরা লিখছি ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেটের মাঝে ফার্স্ট ব্র্যাকেট। এবার দেখো এই পাওয়ার অফ সেট নির্ণয় করার ক্ষেত্রে কিন্তু সেকেন্ড ব্র্যাকেটের মাঝে সেকেন্ড ব্র্যাকেটই হয়। যেহেতু আমাদের এ ইন্টারসেকশন সি এর উপাদান ছিল দুইটা, তাহলে power of A intersection C এর উপাদান হবে কয়টা, চারটা। এখানে কোন সূত্র ব্যবহার হয়, 2 to the power n, অর্থাৎ 2 to the power 2 সমান 4, উপাদান সংখ্যা হবে 4। তাহলে এখানে আমরা লিখবো 3 একবার, একবার লিখবো 5, একবার লিখবো 3, 5, একবার লিখবো ফাঁকা সেট। এটাই কিন্তু আমাদের power of A intersection C এর উত্তর। আশা করছি তোমরা যারা শেষ পর্যন্ত ভিডিও দেখলে তারা নিশ্চয়ই এই সমস্যাটি আগে হয়তো তোমাদের করা ছিল, তখন তোমরা একভাবে করেছিলে, এখন যারা করলে তারা আরো ভালোভাবে হয়তো বুঝতে পেরেছো। তো যারা দেখেছো এবং উপকৃত হয়েছো তাদের জন্য তো কিছু করণীয় আছে। তোমরা কি করবা, কমেন্টস করবা এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবা, যাতে তোমার সহপাঠী যা বন্ধু বান্ধব যারা আছে তারা যেন এই ক্লাসটা দেখে নিজেরাও উপকৃত হতে পারে। তো আশা করছি আগামী ক্লাসে তোমাদেরকে সাথে পাবো এবং তোমাদের সামনের যে পরীক্ষা, এই পরীক্ষা যেন তোমরা ভালো ফলাফল অর্জন করতে পারো এই কামনা রেখে আজকের ক্লাসটি শেষ করছি। আল্লাহ হাফেজ।
সরিয়ে আসে না কেন? আমার ছবি।